এই বন্দীকে ডাকাতির জন্য আজীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, কিন্তু 3 বছর পর কারাগারে থাকার পর তিনি জানতে পারলেন যে তাকে ভুলভাবে দণ্ডিত করা হয়েছে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, যদিও তিনি ভুলভাবে দণ্ডিত হয়েছিলেন এবং বিচারক তাকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, তবুও কারাগার তাকে মুক্তি দেয়নি। যদি হতাশার মাত্রা 1 থেকে 10 পর্যন্ত হয়, তবে এটি নিশ্চিতভাবে 10। এটি কোনো সিনেমার কাহিনী নয়, এটি সত্য ঘটনা এবং ঘটেছে হাইতি নামক পশ্চিম গোলার্ধের সবচেয়ে দরিদ্র দেশে। এই ভিডিওতে আমরা সেই নরকীয় কারাগারের ভেতরে প্রবেশ করব। হাইতি বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশগুলোর মধ্যে একটি। সরকারি দুর্নীতি ও উদাসীনতার কারণে দেশের মাত্র 20% মানুষই পাইপের পানি পান করতে পারে। অধিকাংশ মানুষ প্রতিদিন মাত্র $2 বাঁচে। একজন সাংবাদিক নাম হ্যারেল হাইতির জাতীয় কারাগার পোর্টো প্রিন্সে ভ্রমণ করেছিলেন। এটি দেশের সবচেয়ে বড় কারাগার এবং এখানে 4000-এর বেশি বন্দী রয়েছে। এদের মধ্যে কিছু সত্যিকারের অপরাধী হলেও অধিকাংশই ভুলভাবে দণ্ডিত সাধারণ মানুষ। কারাগারটি খুবই দুর্গন্ধযুক্ত ছিল এবং মাত্র 5 মিনিটের মধ্যেই হ্যারেল নিজেকে শ্বাসকষ্ট অনুভব করলেন। বন্দীদের মুখের অভিব্যক্তি দেখে বোঝা যাচ্ছিল তারা সবাই হতাশ, কিন্তু হ্যারেলকে দেখে তাদের মধ্যে কিছুটা আশা ফিরে আসে। তারা হ্যারেলকে বললেন তারা নির্দোষ এবং যত দ্রুত সম্ভব মুক্তি পাওয়া উচিত। তাদের প্রতিদিন 23 ঘন্টা সেলে আটকানো হয় এবং সকলেই নিরাশ দেখায়। খাওয়া দাওয়া খুবই খারাপ। প্রায়শই তাদের নাস্তার জন্য যে খাবার দেওয়া হয় তাতে কারোর মনোযোগ থাকে না। অবশ্য যদি কারাগারের কোনো বন্দী খাবার পছন্দ না করে তবে তার পরিবার খাবার আনতে পারবে। সমস্যা হলো অনেক বন্দির পরিবার জানে না যে তারা কারাগারে আটক রয়েছে। বাস্তুগত অবস্থাও আরও খারাপ। উদাহরণস্বরূপ, একটি সেলে 60 জন বন্দী থাকলেও সেখানে মাত্র 18টি বিছানা রয়েছে। যাদের বিছানা নেই তাদের মাটিতে ঘুমোতে বাধ্য হয় এবং কেউ কেউ এমনকি ছাদের দড়িতে ঝুলে আত্মহত্যা করে। হ্যারেল তাদের জন্য যেন এক জীবনরেখা হয়ে উঠেছিলেন এবং তার কাছে তারা ছোট ছোট চিঠি পাঠাত। অনেক বন্দী পড়তে জানত না এবং কাগজে অঙ্কন করত। হ্যারেল চিঠি পড়ে হতবাক হয়ে গেলেন। অনেক বন্দী বলেছে তারা এখানে 10 বছর ধরে আটক রয়েছেন, কিন্তু কখনো বিচারের সম্মুখীন হননি। অর্থাৎ তারা কখনোই আসল অর্থে দণ্ডিত হননি, তবে 10 বছর ধরে কারাগারে রয়েছেন এবং তাদের আর কতদিন আটক থাকবে তা জানেন না। একজন ব্যক্তি আগে চিত্রকল্পী ছিলেন। তিনি জানতেন না কেন তাকে কারাগারে রাখা হয়েছে। তিনি বললেন তিনি বাজারে সবজি কিনছিলেন, হঠাৎ একজন পুলিশ কর্মকর্তা তাকে আটক করে কারাগারে নিয়ে গেল। তার পরিবারকেও জানানো হয়নি। 7 বছর ধরে তিনি এখনও জানেন না তিনি কী অপরাধে দণ্ডিত। হাইতি আইন অনুযায়ী আটককৃত ব্যক্তিকে 48 ঘন্টার মধ্যে বিচারকের সঙ্গে দেখা করতে হয়, কিন্তু অধিকাংশ বন্দির জন্য এটি দেখা পাওয়া প্রায় অসম্ভব। কারাগারের প্রধান জানান, পুরো বিচার ব্যবস্থা অতিরিক্ত চাপের মধ্যে রয়েছে। কারাগারটি 1000 বন্দির জন্য তৈরি হলেও বর্তমানে এখানে 4000 জন বন্দী রয়েছে। কোর্টগুলোও ব্যস্ত। এই বন্দীদের মধ্যে মাত্র 500 জন দণ্ডিত এবং 88% ব্যক্তিরা বিচার প্রক্রিয়ার অপেক্ষায় রয়েছেন। অনেকেই 10 বছরও বেশি অপেক্ষা করছেন। কল্পনা করুন, এর চেয়েও বেশি যন্ত্রণার কিছু হতে পারে কি? হ্যারেল কোর্ট হাউসে গিয়ে জানতে চাইলেন কি ঘটছে। কর্মকর্তারা বললেন কোর্ট ভবনটি ভূমিকম্পে ধ্বংস হয়েছে এবং বিচার ব্যবস্থা পুরোপুরি পুনরুদ্ধার হয়নি। তবে নতুন কোর্ট ভবনে গেলে হ্যারেল দেখতে পেলেন কর্মকর্তারা খুবই রক্ষণশীল। বিচারকের অফিসে গিয়ে কেউ দরজা খোলেননি। পরবর্তীতে আবার গিয়ে দেখা গেল বিচারক নেই না। স্টাফদের কথায় বিচারকরা বছরে 2 মাস ছুটি নেন এবং কাজ থাকলেও তারা আংশিক সময়ই কাজ করেন। এর ফলে 3000-এর বেশি মানুষ নরকের মতো ভোগাচ্ছেন আর বিচারকরা ছুটিতে ব্যস্ত। সমস্যা কেবল বিচারকের অভাব নয়, বরং মামলা সংক্রান্ত মানব সম্পদেরও অভাব। আর্কাইভে ফাইলের পরিমাণ দেখলে বোঝা যায় সম্পূর্ণ বিশৃঙ্খলা। হ্যারেল ফাইলগুলো দেখে সাহায্য করতে চেয়েছিলেন, কিন্তু কোথা থেকে শুরু করবেন তা জানতেন না। হাইতিতে অনেক বিচারগত নথি হাতে লেখা হয়, কিন্তু প্রায় অর্ধেক প্রাপ্তবয়স্করা অক্ষর জ্ঞান নয়। এই অবস্থায় একজন আইনজীবীও খুঁজে পাওয়া কঠিন। পরবর্তীতে হ্যারেল পল নামে একজন আইনজীবীর সঙ্গে দেখা করেন। তিনি দেশের সবচেয়ে সফল আইনজীবীদের একজন। তিনি 10 বছর ধরে এই দুর্নীতিগ্রস্ত বিচার ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করছেন। এই বছরে পল 40 জনের বেশি নির্দোষ বন্দীকে মুক্তি দেওয়ার ক্ষেত্রে সফল হয়েছেন। আজ পল দুজন ব্যক্তির মামলা দেখছেন। তাদের একজন মহিলাকে হত্যার অভিযোগ ছিল, কিন্তু পল খুঁজে পান মহিলা আসলে কলেরা রোগে মারা গেছেন। অর্থাৎ এই দুইজন ব্যক্তি 5 বছর ধরে এমন হত্যার অভিযোগে বন্দী ছিলেন যা ঘটেনি। পল তাদের ফাইল প্রমাণ হিসেবে প্রমাণ করার জন্য কারাগারের প্রশাসনিক ভবনে গেলেন, কিন্তু কর্মীরা খুবই রূঢ় আচরণ করছিলেন। অবশেষে পল আদালতে গিয়ে বিচারকের সঙ্গে সাক্ষাৎ করান। 4 ঘণ্টা ধরে কাগজপত্রের জন্য লড়াই করতে হয়। কারাগারে অবস্থা খুব খারাপ। প্রতি মাসে গড়ে 3 জন বন্দী মারা যান। পর্যাপ্ত টয়লেট না থাকার জন্য অনেক বন্দী প্লাস্টিক ব্যাগে প্রস্রাব ও পায়খানা করে এবং জানালা দিয়ে বের করে। ফলে রাস্তার ওপর বজ্র ছড়িয়ে পড়ে এবং রোগের সংক্রমণ দ্রুত বৃদ্ধি পায়। কারাগারের ইনফার্মারি এমন পরিস্থিতি যে এটি শরণার্থী শিবিরের মতো। রোগীরা এক ঘরে একত্রে চাপা এবং কেউ কেউ বিছানার নিচে শুতে বাধ্য। সংক্রমণ ছড়ানোর জন্য এটি নিখুঁত পরিবেশ। একটি বিশেষ কোষে 50 জন টিবি রোগী আছে, সেখানে কোনো ওষুধ বা টয়লেট নেই। সবাই একে অন্যের উপর শুয়ে আছে। যদি কারো বাথরুমের প্রয়োজন হয় তাকে ব্যাগ ব্যবহার করতে হয় এবং জানালা দিয়ে বের করতে হয়। এখানে অনেকেই তাদের রায়ের দিন পর্যন্ত বাঁচবে না। যদিও নির্দোষ, তারা বিচার হলেও মুক্তি পেতে নাও পারে। লনি নামে একজন বন্দী 2012 সালে কারাগারে গিয়েছিলেন এবং 3 বছর পর বিচার হয়। বিচারকের সাহায্যে তাকে অব্যাহতি দেওয়া হলেও এখনও তিনি কারাগারে রয়েছেন। এসবই বিচার ব্যবস্থার দুর্নীতির কারণে। লনি বলেন, রায়ের পর কোর্ট ক্লার্ক তাকে বলেছিল রায়ের কাগজপত্রের জন্য $80 দিতে হবে, কিন্তু লনি দিতে পারেননি, ফলে তার ফাইল কখনও কারাগারে পৌঁছায়নি। হ্যারেল যখন রায় খুঁজে পান, দেখে এটি দেখাচ্ছে লনি আশঙ্কিত ডাকাতির জন্য আজীবন দণ্ডিত। হ্যারেল তখন সেই বিচারকের কাছে যান, কিন্তু পথে হরতাল ও বিক্ষোভ হয় এবং বিচারক পুনঃস্থানিত হন। এর মানে লনি হয়তো কখনও মুক্তি পাবে না। অবশেষে হ্যারেল অ্যাটর্নি জেনারেলের সঙ্গে দেখা করেন। তিনি জানতে চেয়েছিলেন কেন বিচারকদের কাজ কঠোরভাবে করানো হয়নি। তবে অ্যাটর্নি জেনারেল জানান, সমস্যা বহু বছর ধরে চলছে এবং তিনি বিচারকদের কাজে চাপ দিতে পারছেন না। ভাগ্যক্রমে হাইতিতে এখনও কিছু সাধারণ মানুষ লড়াই চালিয়ে যাচ্ছেন। পল আদালতে দুই যুবককে অব্যাহতি দিতে সক্ষম হলেন। এটি ছোট একটা বিজয় হলেও হাইতির নষ্ট বিচার ব্যবস্থায় আলো ছড়ায়। একটি রৌদ্রময় শনিবার পল যেন হাইতির ন্যায় বিচারের জন্য একটা আলো হয়ে উঠলেন। যদি আপনাদের এই চ্যানেলটি ভালো লেগে থাকে, লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। চলুন একসাথে একটা বড় বিশ্ব দেখি। আবার দেখা হবে।